না, আমার অবস্থা দেখেই বুঝতে পারছো মানে আমার চোখ মুখের কি অবস্থা, মানে পুরো সেই বসে বসে গেছে, শরীরটা ভালো নেই, মানে একটু ঠান্ডা লাগা লাগা হয়েছে, তো স্নানও করিনি সেই জন্য একটু এরকম লাগছে। তো এবারে স্নান করব, তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেল Sukher Sondhane তোমাদেরকে অনেক অনেক welcome.
Good morning.
এই যে দেখো, বলে দাও
Good morning. দাঁড়াও দেখাচ্ছি কিছু।
গুড মর্নিং বলে দিল।
আমি কিছু দেখাচ্ছি, দাঁড়াও কিছু দেখাচ্ছি।
কি দেখাচ্ছ? রং, এই যে ওর কালারিং পেন্সিলগুলো, তো ওগুলো নিয়ে সারা দিন রাত থাকে। এখন রাতে ওপরে থেকে যায় একা, কোনো ভয় নেই।
আমি উঠেছি না।
আর সকলকে শুভ মকর সংক্রান্তি। কার কার বাড়িতে পিঠে হয়েছে কমেন্ট করে জানিও, আর কত পিঠে খেলে। তো আমাদের যেহেতু বলেছিলাম তোমাদেরকে মানে ভ্লগে, একজন মানে রিলেটিভ মারা গেছিলো, মানে আমার শ্বশুর বাড়ির দিকে, তো সেই কারণে পুর পিঠেটা করতে নেই, তো সেই জন্য পুর পিঠে হয়নি, এমনি সবজি পিঠে মানে আমাদের এই পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে, মানে মেদিনীপুর ডিস্ট্রিক্টের লোক আসে মানে সেরকমভাবে অতটা জানে না, বাঁকুড়া ডিস্ট্রিক্টের লোক বেশি জানে, তো ঐশীর ঠাম্মি এগুলো ভালো জানে। তো আমাদের সবজি পিঠে হয়েছিল, তোমাদেরকে দেখাচ্ছি, আগে একটু কথা বলে নিই। আর ঠান্ডাটাও খুব কমে গেছে, মানে আজ দুদিন ধরে ঠান্ডাটাও সেরকম নেই। আর এখন ওপরে এসেছি, ওই মানে আমি আগে স্নান করব, তারপরে ঐশীকে স্নান করাবো, দুজনেরই খাওয়া হয়ে গেছে। তো তারপরে মানে এত ঐশীর খুব ঠান্ডা লেগেছে, আর ঐশীও তো মা মানে কালকে তো সন্ধ্যে থেকে সর্দি ঝরছে, আমি বলছি হয়ে গেল শুরু করে দিয়েছে। মানে ওর যদি একটা মানে হাঁচিও হয় আমার প্রচণ্ড ভয় লাগে, মানে হাঁচি হয়ে মানে দুটো হেঁচেছিল, তো তারপর থেকে দেখছি শক শক করছে, আমার তো প্রচণ্ড ভয় লাগে। একটাও তো কথা শোনে না, মানে সোয়েটারটা শুধু পরে থাকে, মজাগুলো অর্ধেক টাইম পরে অর্ধেক টাইম খুলে রেখে দেয়। টুপি কোনো মতে পরাতে পারি না, সেটা মানে বাড়ি গেছিলাম যখন তখনও দেখেছো কত রকম ফন্দি করে করে টুপিটা পরিয়ে রাখতাম। মানে সে যে কী কাণ্ড হয়েছে, মানে আমি ওখানে গিয়েও শুধু বারে বারে বলছি যে কেন এলাম, না এলেই আমার ভালো হতো, মানে এত পরিমাণ জ্বালিয়েছে। কি হয়েছে? হ্যাঁ, গলায় রুমাল ছিল, রুমালটা কোথায় গেল?
গয়ে উমাছিল, খুঁজে চলে গেল।
কোথায় চলে গেল?
হ্যাঁ
সেটাই তো মনে হয় ভুতু নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মনে হয়, আমারও মনে হয়।
হ্যাঁ, গলে
ঠিক আছে, ওটা মনে হয় খুলে রেখে দিয়েছো, খুঁজবো একটু পরে, ঠিক আছে?
গলে তাকে বুঝি
তো চলো আমাদের বাড়িতে কি পিঠে হয়েছিল সেগুলো তোমাদেরকে দেখাই।
অতি।
এখন দেখো আমাদের বাড়িতে পিঠে হচ্ছে, পুর পিঠে হবে না তোমাদেরকে তো বললাম। তো বাঁধাকপির এটা ছাঁকা পিঠে হচ্ছে, চালের গুঁড়ি দিয়ে আরও মশলা দিয়ে। তো তোমাদেরকে একদিন তোমরা যদি দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও, আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাঁধাকপির এভাবে ছাঁকা পিঠেটা বানায়। আর ঐশীর ঠাম্মিই পুরো করছিল, মা করছিল, কিন্তু আমি তখন করিনি, আমি সন্ধে দিয়ে এলাম। তো তারপরেই দুবার মতো হবে, আমি বললাম যে আমাকে একটু দাও, তুমি বসবে যাও। সকাল বলছি, অনেকক্ষণ ধরে মানে সে বিকেল থেকে করা হচ্ছে।
বিকেল মানে ওই সন্ধ্যের দিকটা থেকে। তো আরেক রকম পিঠে বানিয়েছে বাঁধাকপি আর শিম দিয়ে, সেটাও তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। তো ওটা হয়ে গেছে, তখন না ভিডিও করিনি, কারণ ফোনটা ছিল ঐশীর কাছে, ঐশী ফোন দেখছিলো, সেই জন্য আর তখন ভিডিও করা হয়নি। মানে মিটকেসে আছে, তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মানে খুব বেশি করা হচ্ছে না এটা, কারণ দু রকমের যেহেতু পিঠে হচ্ছে সেই কারণে। চলো ওই পিঠেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে বাঁধাকপি আর শিম মানে সেদ্ধ করে মশলা দিয়ে চালের গুঁড়ি দিয়ে এটা করা হয়। তোমরা যদি এই পিঠেগুলোর রেসিপি জানতে চাও তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, দারুণ টেস্টি লাগে খেতে। তো এটা হচ্ছে মেলা পিঠে। মামা এই নাও। না ভিজা কেন থাকবে, আমি জলটা এক্ষুনি নিয়ে এসেছি, খাও জলটা খাও, আস্তে আস্তে করে খেয়ে নাও, আস্তে আস্তে, গায়ে যেন না পড়ে। হ্যাঁ বলতে বলতে ফেলে দিচ্ছে, খাও আস্তে আস্তে, না না জলটা খেয়ে নাও, ফিনিশ করো। জল খেয়ে নিতে হয়, জল কম খেলে পেটে ব্যথা করে, তুমি তো সব জানো তাহলে। এই দেখো স্নান টান করে এখন খেলাই ব্যস্ত, ব্যাগ নিয়ে নিয়েছে। আমি বললাম স্নান করে নে সকাল সকাল, না হলে দেরি হয়ে গেলে না চুলটা শুকনো হতে খোঁজে না, ওই করে করে ঠান্ডা লেগে যাচ্ছে। এই তো সোনা মা আমার, এই দেখো এই গ্লাসটার এক গ্লাস জলও খেয়ে নেয়। একটু পরে মৌসুমির জুস বানিয়ে দেবো, ঠিক আছে? গালে
গলে আমি ধান করে দিত,
গালে স্নান করিয়ে দিয়েছি। হ্যাঁ, গালে কি করে স্নান করাবো না? গালটা কি কি হলো, গালটা ক্ষয়ে গেছে?
কিভাবে করে বলবো?
গালে কি করে কথা বলবো মানে? কত দুষ্টু দেখো, কথাবার্তা দেখো। তোকে কে হ্যাঁ ক্রিম মাখিয়ে দিয়েছি তো।
ক্রিম মাখিয়ে দিয়েছে তুমি আমাকে, ক্রিম মাখিয়ে দিয়েছে।
শোনো শোনো, ক্রিম না মাখলে না গালটা এই যে দেখো ফেটে গেছে না, গালটা ফেটে গেছে।
আমি গাড়ি কথা বলবো,
গালে কেউ কথা বলে? কথা তো মুখে বলতে হয়। আর তোমাকে কে নেল পালিশ পরিয়ে দিয়েছে গো এত সুন্দর?
আমি গাড়ি কথা বলবো,
ওকেও কোনো কিছু দিয়ে তুমি ঘোরাতে পারবে না ওর কথা।
গাড়ি কথা বলবো।
শোন শোন শোন, এই যে গালটা ফেটে গেছে না, হ্যাঁ এই গালটা যে ফেটে গেছে, যদি ক্রিম না মাখিস ভূতু আসবে, বলবে এ বাবা পুচকির তো গাল ফাটা, পুচকিকে ধরে নিয়ে চলে যাব, এই রকম বলবে। ভালো হবে? এটা নেবে, এটা নেবে, এই নাও। আচ্ছা ক্রিম মুছে দেবো, ঠিক আছে? ঠিক আছে মুছে দেবো। সবাই বাজে বলবে, বলবে ঐশী খুব দুষ্টু হয়েছে, একটাও কথা শোনে না মায়ের। ঠিক আছে আমি চলে যাচ্ছি, তুই একা থাক, তুই আমার সঙ্গে ঝগড়া করছিস তো, আমি চলে যাচ্ছি। এখন বাজে একটা, দুপুর একটা। আর এই যে ঐশীকে ভাত খাওয়াতে বসেছি। এই যে দেখো উচ্ছে ভাজা নিয়েছি একটু, একাই ভাত তুলে খাচ্ছে। আর এই যে মাছ আর পেঁপে, গাজরের ঝোলে যে দেখো উচ্ছে একটা তুলে এখানে দিয়ে দিয়েছি, এত বদমাস। আর আমি যে এইখানে মাছ আর ভাত মাখিয়ে রেখেছি সেটা একবারও মুখে নেওয়ার তার নাম নেই। এই নাও, দেখছো মানে খাওয়ানো যে কত বড় একটা মানে আরও যুদ্ধ।
না।
হ্যাঁ, এরকম করতে নেই, খাবার খেয়ে নিতে হয়। খেয়ে নাও সোনা মা আমার, খেয়ে নাও।
খাবো না, খাবো না, কি খাবো না, খাবো না।
এই যে ভাত, তুমি একা খাবে তো? তুলে মুখে ঢোকাও, মুখে ঢোকাও, মুখে ঢোকাও। এই তো গুড গার্ল। দিন দিন বুড়ো হয়ে যাচ্ছিস, তবু এখনো চিবিয়ে খেতে শিখছিস না। আমি তোর সঙ্গে কথা বলতে বলতে লাস্টে আমি মানে তোতলাই হয়ে যাব সারাক্ষণ বকতে বকতে।
চিপি চিপি খাচ্ছি, চিপি চিপি খাচ্ছি।
চিবিয়ে চিবিয়ে খাচ্ছিস। খেয়ে নাও, খেয়ে নাও, গুড গার্ল হয়ে খেয়ে নাও। হ্যাঁ, এখন দেখো আমি পুচকির জন্য চাউমিন বানাচ্ছি, পুচকি মানে ঐশীর জন্য। কারণ আজ কদিন ধরে ম্যাগি খাবো ম্যাগি খাবো এমন করছে, আর ম্যাগি খেলেই না ওর আমি দেখছি মশলাটা হয়তো শরীরে কোনো এফেক্ট করছে, মানে পটিটা খুব বাজে হচ্ছে। সেই জন্য ওর বাবাও বলছে যে চাউমিনটা করে দিবে মাঝে মাঝে, কিন্তু ম্যাগিটা দিতে বারণ করছে। আর ও ম্যাগি খাওয়ার জন্যই সারাক্ষণ চিৎকার করে, তারপরে বলছে যে না ঠিক আছে চাউমিন করে দাও। চাউমিন খাবে তো? দেখো এই যে সেদ্ধ করেছি চাউমিনটা, ওটা নিয়ে ওটা মুখে খাচ্ছে, খাচ্ছে ওটা।
হ্যাঁ
হ্যাঁ, চাউমিনটা হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাচ্ছে না। ওই যে ওর মতো একটু সামান্য সেদ্ধ করেছি না, একটু গাজর আলু আর ফুলকপি দিয়েছি। আর তো মানে বাড়িতে সবজি থাকলেও জানো তো ওর তো দেওয়া চলবে না, বিনস মটরশুঁটি এগুলো মানে বড় বড় করে লেখাই আছে যে ওর দেওয়া চলবে না মানে প্রেসক্রিপশনে, তো বাধ্য সেই জন্য দিতে পারছি না। ওর বাবার জন্য হলে দেওয়া হয়, তখন ও একটু আধটু খায়, আর ওর জন্য যেহেতু একার জন্য করছি ওই জন্য আর দিচ্ছি না। তো সবজিটাও ভাজা হয়ে গেছে, এবারে ওর ম্যাগিটা দিয়ে দেবো। আর ডিম সকালে সেদ্ধ খেয়েছে সেই জন্য আর ডিম দিচ্ছি না। তো চাউমিনটা বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো বানানো হয়ে গেছে। আর ঐশী বলছে আমাকে একটু নেড়ে নেড়ে দাও, ঠান্ডা করে দাও। একদম ওর মতনই করেছি, মেলে দিয়েছি বলে অনেকটা মনে হচ্ছে, নয়তো একদম অল্প পরিমাণেই হয়েছে, মানে ও যতটা খাবে সেই রকম হয়েছে।
দাও।
চলো চলো ওখানে গিয়ে বসে খাবে, এখানে পড়ে যাবে। আর গরম, একটু ঠান্ডা হোক। ফু করো আগে, ফু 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 করো। কি হয়েছে? এটা ছাড়িয়ে দেবো, এটা ছাড়িয়ে দেবো। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, চামচটা দাও।
খাবো না।
ধরো চামচটা ধরো, চলো চলো ওখানে বসো, তারপর দিচ্ছি। হ্যাঁ বলছো কি আছে?
আর কিছু ফুটাতে কম্পিউটার নাই, আমার ফোনটা নাই না।
কালকে পূজা আছে, তোমার ফোন নাই, কি হবে তাহলে?
কীভাবে কোনো ঠাকুরের যেতে
ও কি করে ভিডিও করবে ঠাকুর? আমার ফোনটা নেবে একটুকু, ঠিক আছে। এখন ঐশীর খেলা চলছে, এই যে দেখো একটা কম্বল পেতে দিয়েছি, আর ওখানে বসে বসে ওর খেলা চলছে, উচ্ছে নিয়ে, পাকা উচ্ছে নিয়ে খেলা চলছে।
একটু দিবি।
হ্যাঁ উচ্ছের বীজ, ওরে বাবারে, এগুলো উচ্ছের বীজ।
হুম হুম।
এই যে আমাদের পিঠে হয়ে গেছে, তারপরে আমরা এখন বসে আছি।
আমি কাছে কাছে দিই।
পড়তে যাবে না, পড়ার কথা বললেই কান্না শুরু, চিৎকার করছে। এই যে ও খেলছে আর আমি বসে আছি।